হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেন আছন বেগ্গুন? আঁই তো বউত বেশি ভালা আছি, আশা গরি অনরাও বউত বেশি ভালা আছন। তো ফোয়ালে বউত দিন অইতে চিকেন রোস্ট হাইবো, চিকেন রোস্ট হাইবো হর। তো আঁত্তু বানাইতে মনে হয়, আঁই ন হাই। তো ফোয়ালে যেত্তে হর সুন্দর গরি ভিডিও গইল্লাম, বানাই, মানে সুন্দর গরি বানাইয়া দিলাম, ফোয়ালর ইতারার মনর আশা ফুরালু, আঁইও ভিডিও ছাড়িত ফাইরগুম। তো এর মাঝে আঁই তিন্না মুরগি সুন্দর গরি ধুইরে ফরিষ্কার গরি লইয়ি। তো লনর ফরদি এর উঅরদি দি দি এই টক দই ফরিমাণ মতো, ইয়ার ফরদি দি দি আদা রসুন বাটা, ইয়ার ফরদি দি দি কাজু বাদাম, কাঠবাদাম বাটা, ইয়ার ফরদি দি দি কিশমিশ বাটা, ইয়ার ফরদি দি দি এই জয়ফল জয়ত্রী, ইয়ার ফরদি কাঁচামরিচ, ইয়ার ফরদি জিরা বাটা। তো ইয়ার ফরদি কিন্তু উক্কা গরি মরিচর গুঁড়ি, মরিচ কিন্তু কাঁচামরিচ দি, এতাল্লাই উক্কা গরি হম গরি দি মরিচ। তো ইয়ার ফরদি সুন্দর গরি তেল দিয়ুম, উক্কা গরি মশলা ইন যাতে মানে চিকেনর গার মাঝে ভালা গরি লাগে। তো ইয়ার ফরদি লবণ দিয়েরে ভালা গরি মাখি ফেলাইয়ুম, কিন্তু এডে এক্কান জিনিস দিয়া ন যায়, ফিঁয়াজ বাটা, ইনও দিয়ুম, মন ন আছিল দি। মনে এন হডে যাগই ভিডিও গরিবার সমত আল্লাহ বাদে কিয়ে ন জানে। তো এদ্দুর মাঝে এহন মনত উঠ্যে, মানে এদ্দুর মাঝে ফিঁয়াজ বাটা ইনও দি ফেলাইয়ুম। তো বাজি হইল্লে তো মজা অইয়ে, আঁই হই ন ফারিগুম, বেশি মজা অইয়ে। আঁর 10 বছর বিয়ার বয়স, আঁই এইল্লে গরি হনদিন, এইল্লে মজা গরি হনদিন রাঁধি ন জানি। তো ফিঁয়াজ বাটা ইনো দি দেইক্কন অনরা, আশা গরি। তই অলদি রান্নার ফাতিল বোয়াই দি, চুলার মাঝে বেশ গরি তেল দিয়েরে এডের উঅরদি ফিঁয়াজ দিয়ুম, ফিঁয়াজ হদিন বেরেস্তা গরিগুম এতাল্লাই। ফিঁয়াজ বেরেস্তা গরি মানে ফরদি উঅরদি দিবিল্লাই আর কি, মুরগির উঅরদি। তো সুন্দর গরি ফিঁয়াজ ইন বেড়া হরা গরি বাজি লইয়ি, বাজি লইর ভালা গরি লারি সারিয়েরে। তো ফিঁয়াজ ইন দেখতে লাইগ্গন তো হইল্লে সুন্দর গরি হাইট্টি। তই এহন বেরেস্তা অই গিয়ে গই। তই এহন দি ফেলাইয়ুম দে হদুগুন গোলমরিচ, হদুগুন লবঙ্গ, ইয়ার ফরদি অলদি গিয়া এলাচি, দারচিনি, মানে গরম মশলা আর কি, তেজপাতা দিয়েরে ইয়ার ফরদি ম্যারিনেট গরা এই মুরগি দি ফেলাই। তো দিয়েরে ভালা গরিয়েরে তেলর উঅরদি তুলি ফেলাইয়ুম, হসাতে হসাতে তেলর উঅরদি তুলি ফেলাইয়ুম। মানে মশলা যাতে গার মাঝে লাগি যাগই, তেল উঅরদি উডি যাগই, এইল্লা গরি ফেলাইয়ুম হসাতে হসাতে। আঁর জীবনর ফার্স্ট এত মজা গরি মানে রোস্ট রান্না গরিত ফাইরগি। সাম্মুদি শুধু রান্না গরাত থাইক্কুম, ফোয়ালরে হাবাত থাইক্কুম। মানে বেরেস্তা ইন যে হত সুন্দর অইয়ে। শুধু লারি সারি, শুধু মানে লারি সারিয়েরে তেল উঅরদি উডনর দরহার, আর কিছু নয়। যত ভালা গরি হসাত ফারিবেন, এত মজা অইবো রোস্ট। তই অলদি দেখতে লাইগ্গন তেল উঅরদি উডি যারগই আস্তে আস্তে। তো ইন্দি অলদি কি দুধ বোয়াই দি, মানে আজিয়ে মূলত দুধ দি রান্না গরগুম, ফানি টানি ন দুম। তার উঅরদি আবার 2 চামচ পাউডার দুধ দিয়ি, তো দুধ ইন বলক আইস্যে যেত্তে এদ্দুর মাঝে ঢালি দিয়ি রোস্টর উঅরদি।
তো দেখতে লাইগ্গন কালার হইল্লে সুন্দর আইস্যে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কিন্তু হাতে যে হইল্লে মজা অইয়ে, আঁর জীবনর ফার্স্ট হদ্দি, আঁই বারবার হদ্দি, মানে বেশি মজা অইয়ে, বেশি মজা অইয়ে। নিজর প্রশংসা, নিজর ঢোল নিজে ফিটের। তো ইয়ার ফরদি বেরেস্তা ইন উঅরদি, মানে বেরেস্তা ইন সুন্দর গরি ভাঙিয়েরে ছোট ছোট গরি লই, ইয়ার ফরদি উঅরদি দি দি দুধ 2 চামিচ, পাউডার দুধ, অনরা চাইলে ন দিতে ফারিবেন, অবশ্যই ওটা দুধ দিয়ন। তো এর উঅরদি দি দি চিনি 2 চামিচ। তো সুন্দর গরি বেন একসাথে উঅরদি দি ফেলাই। আহ, কি মজা! আসলেই অসাধারণ এই রান্না। নিজর ঢোল নিজে ফিডের, নিজর প্রশংসা নিজে গরির আজিকে। মানে চিকেন রান্না, মানে রোস্ট রান্না যে হত যে মজা অইয়ে। ইন অনরারে যদি হাবাইত ফাইত্তাম, তই হইত ফাইত্তাম দে, আসলে মজা অইয়ে না ন অয়। তো এহন রান্না একদম শেষর দিকে, আরেক্কিনি রান্না গরি মানে ঝোল আর একটু শুকাইয়েরে ইয়ার ফরে লামাই ফেলাইয়ুম, মানে আর একটু ফুয়ানা ফুয়ানা অই গেলে লামাই ফেলাইয়ুম। দেখতে লাইগ্গন তো হইল্লে মজা অইবো। তো আঁর ভিডিও যদি অনরাত্তুন চাইয়েরে ভালা লাগিলে, আঁর হতাবার্তা ভালা লাগিলে, হতা মে ভুল তাহিলে ক্ষমা গরিগন। এই যদি রেসিপি ভালা লাগে, ট্রাই গরি চাইয়েন একদিন। আসলেই অনেক মজা অইয়ে রেসিপি, আঁই অনরারে বারবার গরি হইর, মজা ন অইলে হনোদিনও ন হইতাম আর শেয়ার ন গইত্তাম। তো যদি ট্রাই গরি চাইত ফারন, অনরা নিজেরা রান্না গরি, তো আসলে।